বিশাল মাঠের মধ্যে এই চ্যালেঞ্জ হবে এই পরীক্ষা হবে আগুন জ্বালাবো এই আগুনের ভিতরে আগুনের ভিতরে ওর ইঞ্জিল ফালাবে আগুনের ভিতরে কোরআন ফালাবো এরপরে হাজারো মানুষজন দেখবে কোন কিতাব জ্বলে কোন কিতাব জ্বলে না এলান করে জানাও মাইকিং করে এলাকায় জানায় দেওয়া হলো মুসলমান হাজির হিন্দুরা হাজির খ্রিস্টানেরা হাজির বৌদ্ধরা হাজির সর্বধর্মের মানুষ এমনকি নাস্তিকেরা পর্যন্ত ময়দানে হাজির পরীক্ষা দেখবে আজকে কোন কিতাব সত্য হাজারো মানুষের সমাগম যখন ঘটে গেল আল্লাহর ওলি মাইক নিয়া বলতেছেন ও উপস্থিত আমার ভাইরা যে যে ধর্মের মানুষ হাজির হয়েছে ভালো করে তোমরা সে তার হাতের ইঞ্জিল আগুনের ভিতরে ফালাবে। আমি আমার আর আগুনের ভিতরে ফালাবো। কিন্তু আমি তোমাদের সামনে আজকে ঘোষণা দিতেছি শুনু আমি চ্যালেঞ্জটার একটু বাড়ায় গ্রহণ করলাম বারায় গ্রহণ করলাম কয় কেমন খ্রিস্টান পণ্ডিত কয় বারে আবার কেমন আল্লাহর অলি বলেন তুমি তোমার ইঞ্জিল বুকে লইয়া আগুনে ঝাঁপ দিবা আমি আমার কোরআন বুকে লইয়া আগুনে ঝাঁপ দেব পণ্ডিতের পেটে মোচুর মারছে শরীর ঘেমে গেছে ডাক দেয়া বলতেছে হুজুর অপচার করছ এখানে কই না হুজুর আমি এত বড় চ্যালেঞ্জ লই আসি নাই আমি আরসি আমার হাতের ইঞ্জে আগুনে ফালাবো আপনি আপনার হাতের কুরআন আগুনে ফালাবেন আল্লাহর ওলি বলেন আমি কুরআন বুকে লইয়া যদি আগুনে জাপ দিতে পারি তুমি কেন পারবা না আমার তো বিশ্বাস আল্লাহর কুরআন জ্বলবে না আমিও জ্বলবো না যদি তোমার ইঞ্জিল কিতাব সত্য হইবে ইঞ্জিল কিতাব চলবে না তুমিও চলবে না তাহলে অসুবিধা কি তুমি পারবা না কেন রাজি না কেন খ্রিস্টান কই হুজুর আমি মাপ চাই হুজুর আমি মাপ চাই আমাকে এত বড় পরীক্ষা আপনি ফেলায় না আল্লাহর বলি বলেন দেখো পিছনে কিন্তু হাজারো হাজারো মানুষ উপস্থিত ভাগবার কোনো চেষ্টা করবা না পথ তুমি খুঁজে পাবা না চ্যালেঞ্জটা কিন্তু আমি করি নাই করছো তুমি আমি শুধু একটু বারায় বলছি একটু বারায় বলছি তাহলে তোমার যাবার কোনো পথ নাই কো হুজুর আপনি আমারে বাঁচান হুজুর আপনি আমাকে বাঁচান আল্লাহর অলি বলেন বাঁচাইবার কোন পথ নাই সরযন্ত্র কি ছিল বলো ভিতরে তোমার সরযন্ত্র কি ছিল বলো খুলে বলো তাহলে চেষ্টা করব বাঁচানোর হাজারো মানুষ বহুদূর থেকে আসছে দেখার জন্য এখন যদি ভাগবার চেষ্টা করো খুশি কিন্তু একটো মাটিতে পড়বে না खुजो तुमा के पावा जावे ना कोई हुजूर मापचाय हमारे बचान बचान আল্লাহর ওলি বলেন বাঁচাবো কিন্তু বলো তুমি কি ষড়যন্ত্র লই আইস তখন বলতেছে হুজুর আমি সব খুলে বলতেছি আপনি আমারে বাসাই বিন্নি হুজুর বলে আমি দেখব চেষ্টা করব মাইক নিয়ে তুমি ক কি ষড়যন্ত্র নিয়ে আইছো তখন মাইকটা হাতে নিয়ে খ্রিস্টান পাদ্রি কয় উপস্থিত জনতা ভালো করে শোনো রে আমি একটা চিটার আমি একটা বাটফার আমি বাটফারি করার নিয়তে এসেছি আমার হাতের মধ্যে যে ইঞ্জিল তুমি দেখতেছো তোমরা দেখতেছো এই ইঞ্জিলের মধ্যে আমি কেমিক্যাল মাখায় আনছি মেডিসিন মাখায় আনছি এটা এমন এক মেডিসিন যে কোনো বস্তুর ভিতরে যদি এই মেডিসিন মাখানো হয় আগুন ওই বস্তুটারে জ্বালাবে না এটা ওই বস্তুর কেরামতি না মেডিসিনের কেরামতি এই মেডিসিনটা আমি মাথায় আনছি হাতের ইঞ্জিল যদি আমি আগুনে ফালাই আগুন টিকি আমার ইঞ্জিল জ্বালাবে না কিন্তু আমি যদি ইঞ্জিল বুকে লইয়া লাভ দেই আমার বডিতে মেডিসিন মাখাইছি না মেডিসিন শুধু ইঞ্জিলে বডিতে মেডিসিন নাই অতএব আগুন ইঞ্জিল টিকি পোড়াবে না কিন্তু আমার খবর আছে ঠিকই না আমার কিন্তু বারোটা বাজায় সারবে না না আজকে তোমাদের সামনে আমি ঘোষণা দিলাম ইসলাম ধর্মই সত্য আল্লাহর কোরআন সত্য আমি মিথ্যাবাদী চিটার সাথে সাথে বিশ হাজার খ্রিস্টান যুবক কালামা পরে মুসলমান হয়ে যা আর একটু জোরে বলে সুবাহান আল্লাহ উল্ফ তুমে বরাবর কে জফা হ কে জফা হ الفت میں برابر کے افاہوں کے ہو ہر چیز میں لذت خیا گر دل میں مزہ ہو ہر چیز میں لذت خیا گر دل میں مزہ ہو ایک چشمے زدن دن لذا شاہ نباشی شاید کی نگاہ کن دا گاہ نباشی শায়াদ কি নিগাহে কো নাদা দা গা খনা বাশি একটু জোরে বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার এইবার মুসলমানেরা কই হুজুর আমরা বুঝলাম কোরআনের বিজয় হয়েছে ইসলাম ধর্মের বিজয় হয়েছে কিন্তু হুজুর আমরা আপনার কাছে একটা কথা জানতে চাই হুজুর হুজুর আপনি এটা কী বললেন যদি আপনার চ্যালেঞ্জ ও গ্রহণ করেনি তো ও যদি ইঞ্জিল বুকে লইয়া আগুনে জাপ দিত আপনিও যদি কোরআন বুকে লইয়া আগুনে জাপ দিতেন ওই বেঈমানটা আগুনে পইড়া জ্বললে আমাদের কোনো অসুবিধা নাই আমাদের মনে কোনো দুঃখ নাই কিন্তু যদি আগুন আপনার কোনো ক্ষতি করতো তাহলে আমরা কই যাইতাম আমরা আপনারে কোথায় পাইতাম কারণ আপনি হলেন আমাদের জন্য বট গাছ আমরা হলাম আপনার ছায়ায় বসবাস করি আমরা আমাদের গাছ হারাইতাম আমরা আমরা তো তো আমাদের অভিভাবক শূন্য হয়ে যেতাম হুজুর আপনি কেমন করে এত বড় কথা বললেন এইবার আল্লাহর শাহ আব্দুল আজিজ মহাতে দেহলভি রহমতুল্লাহিয়ালি বলতেছেন বাবা রাও তোমরা কি মনে করো আমি কোরআন বুকে লইয়া যদি আগুনে ঝাঁপ দিতাম তাহলে আগুন আমারে জ্বালায় ফেলত তোমরা কি এমনটা মনে করো তারা বলতেছে হুজুর এমনটাই তো মনে করি আল্লাহর অলি বলে রে শোনো একশো একশো আমার অন্ত ছিল আমি যদি কোরআন বুকে লইয়া আগুনে জাপ দিতাম আগুন কোরআন জ্বালাইতো না আমি আব্দুল্লাহ আজিজের একটা পশু মাদা পশম জ্বালাই না কারণ যার সিনার মধ্যে আল্লাহর কোরআন নবীর হাদিস বলে জাহান নামের আগুন তার জ্বালায় না দুনিয়ার আগুন তো সাতা দুনিয়ার আগুন তার কোনো ক্ষতি করতে পারে না আজকে হিজুখানা নিয়া কোরআনের নিয়া। আমাদের লেবাসের বেশে আমাদের লেবাস পুইরা শ্রেণীর মুনাফিক মাদ্রাসার বিরুদ্ধে হিফজোখানার বিরুদ্ধে সমাজের মানুষের মধ্যে কুৎসা রটনা করে এদেরকে চিহ্নিত করা দরকার চেনে রাখা দরকার এদের থেকে সাবধান হওয়া দরকার ঠিক